এবছর অষ্টমী পুজোর অঞ্জলির নির্ঘণ্ট এমনই ছিল যে আমি তো অঞ্জলি মনে হয় এবছর এক প্রকার ঘুমিয়ে ঘুমিয়েই দিয়েছি। যাই হোক, সন্ধ্যার পরে রেডি হয়ে আমরা প্রথমে চলে এসেছিলাম লেক গার্ডেনে একটা প্যান্ডেলে। সেখানে তখন লাইভ কনসার্ট চলছিল। অষ্টমীর দিনটা বরাবরই আমার কাছে ভীষণভাবে স্পেশাল। আমি তো ছোটোবেলা কী ড্রেস পরবো অষ্টমীর দিন সেটা আগে থেকেই ঠিক করে রাখতাম। এখন যদিও হয়ে ওঠে না, তবে স্পেশাল সাজার চেষ্টা তো করি। এবছর আমাদের বাড়িতে ছোটো মাসি ও তার পরিবার এসেছিল। রায়ান তো একসাথে সব মাম্মামদের পেয়ে এত আনন্দিত, ওকে আর পায় কে। এই যে রায়ানের লাবণী মাম্মাম, রায়ানের ভীষণ কাছের এবং প্রিয়।
বাবা কোথায় এসেছো?
বাবা, তুমি আদিতি রাত গান শুনতে শুনতে এসছো বাড়িতে? আদিতি রাত, ও। কোথায় এসেছো বাবা? হ্যাঁ।
পুজোর দিনগুলো সন্ধেবেলাতে আমরা সাধারণত সেন্ট্রাল পার্কেই কাটাই, কারণ সত্যি কথা বলতে এখন যে কোনো পুজো মণ্ডপে এত ভিড় হয় এবং এত লাইন থাকে, সেই সাথে রাস্তায় চলে নো এন্ট্রি। তাই একটু নিজেদের মতো কাটানোর জন্য চলে আসি সেন্ট্রাল পার্কে, খুব ভালো লাগে। এই যে লাবণী, ছোটন, ওরাও আছে। তবে এখন সেন্ট্রাল পার্কেও ভীষণ ভিড় হয়, কিন্তু এত বড় মাঠ, এত স্পেস, তো খুব একটা ভিড় হলেও অসুবিধা হয় না। রায়ান তো <clears throat> গ্যাসের বেলুন কিনেছে, বেলুনগুলো উড়ে চলে গেছে, আবার একটা বেলুন কিনেছে, বাবার সাথে সময় কাটাচ্ছে সুন্দর। এই ছোটোবেলার এই স্মৃতি, এই যে অনুভূতি, এগুলোই সারা জীবনের অ্যাসেট, তাই না? পুরো পুজোটাই আমরা ওকে নিয়ে কাটাই, যেখানে যাই সেখানেই ও আমাদের বাহন। ওর মধ্যেই আমরা আমাদের ছোটোবেলাকে যেন খুঁজে পাই। এই যে ওর মিষ্টি মা, যে শিলিগুড়িতে থাকে, পুজোর সময় এসেছে। রায়ান তো অনেক দিন ধরে অধীর আগ্রহে ছিল, কবে অপেক্ষা করছিল কবে মিষ্টিমা আসবে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই যখন মিষ্টিমাকে দেখেছিল, ও সত্যি এত আনন্দিত হয়েছিল। লাইফে অষ্টমীর দিনটা অন্যরকমভাবেই কাটতো। সমস্ত বন্ধুরা আগে থেকে প্ল্যান করতাম কোথায় যাব, কী ড্রেস পরবো, কীরকমভাবে সাজবো। দিন বদলেছে, সময় বদলেছে, তবে অষ্টমীর দিনে সেই মন কিন্তু একই আছে, একইভাবেই আগের মতো ধরা দেয়। পুজো মানেই বাইরে প্রচুর খাওয়া দাওয়া।
এ
লাবণী হাই বলে দাও।
ভিডিও। হ্যালো গাইস, আমরা সবাই মন্দির কমপ্লিট করতে এসেছি সবাই একসঙ্গে অনেকদিন পর।
দেখ কত ভালো ব্লগার,
আমার ভিডিও তো বলবে না, ঠিক আছে?
তোর ভিডিওতে বলে না।
আমার ভিডিও তো বলে না কেন?
এ
কিছু বলবেন দাদা? আমাদের দাদা, আমাদের সবার দাদা পেয়েছি অনেকদিন পরে একসঙ্গে এক টেবিলে। তোমার ভিডিও হচ্ছে না।
হ্যাঁ শুনছি, বল না।
আনন্দে আমরা মেতে উঠেছি, ওই জন্য আনন্দ নিয়ে আমরা ভালো ভালো
ভিডিও ধরে নে।
বলে ঢাকেশ্বরী। হ্যাঁ, লাবণী বড়া নেই, একদিন না, ঠিক আছে? আমার অজান্তে সন্দীপ তো পার, দেখ সন্দীপ তো পারছে না, তাকে ভিডিওটা কর
কি অবস্থা, সবাই মাংসের হাড় এইভাবে খাচ্ছে। হায় ভগবান, দেখলি রেস্টুরেন্টে খেতে আসলে সবাই পয়সা উসুল করে ছাড়বে। এই হচ্ছে বাঙালি।
আমি আর থাক, ভেতরটা বের করতে পারছি না।
ছেড়ে দে, ছেড়ে দে, আর বেরোবে না। ছেড়ে দে সন্দীপ, ছেড়ে দে, পাল্লা হচ্ছে এদের মধ্যে।
আমরা যখন খেতে এসেছিলাম তখন রাত তো বারোটা বাজেই, তো প্রচণ্ড ভিড়ও ছিল। এই কারণে বিশেষ কিছু স্টার্টার অর্ডার করিনি, শুধুমাত্র যেটা অ্যাভেলেবেল ছিল এবং খুব তাড়াতাড়ি পেয়ে যাব সেটা হলো বিরিয়ানি। এবং এখানে আমি এই পুজোর কয়েকদিন বিরিয়ানি খেয়েছি, এত ভালো লেগেছে এবং এত ভালো করেছে। এটা হচ্ছে কল্যাণী ঢাকেশ্বরী, খুব ভালো করেছিল। আমরা সবাই একসাথে হলে কী যে মজা করি, কী যে ভুলভাল কথা বলি, পাগলের মতো বকি। আমার তো আবার অষ্টমীর রাতের পর থেকে সামান্য মন খারাপও চলতে থাকে, মনে হয় এই তো নবমী, তারপরে দশমী, পুজো শেষ, আবার একটি বছরের অপেক্ষা। তো আমাদের খাওয়া দাওয়া তখন হয়ে গেছিলো এবং তারপরে চলছিল পাগলামি।